হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো যারা যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। তো বর্তমানে কুয়েতের পরিস্থিতি কেমন, তো এইসব বিষয় নিয়ে আলোচনা করবো। তো আশা করি ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন। তো ইদানিং আপনারা নিউজে শুনতে পেরেছেন যে কুয়েতে আর কি চেক চলতেছে। তো এসব বিষয় নিয়ে আলোচনা করতে যাচ্ছি। তো চেক বলতে আপনার দেখা গেছে কুয়েতে দেখা গেছে অনেক লোক আছে যে আপনার অবৈধ হয়ে যায়, আকামা নাই, অনেক লোক দেখা গেছে এই কাজে গিয়ে আরেক জায়গায় গিয়ে কাজ করে, পার্ট টাইমে দেখা গেছে ধরা পড়ে। তো এই কারণে আপনার কুয়েতে আর কি অভিযান চলতেছে, যা তিরুল অভিযান বলে থাকে। তো অভিযানে দেখা গেছে আপনার অনেক অনেক প্রবাসী আপনার দেখা গেছে যাদের আকামা নাই, যাদের অবৈধ আছে, তারা আর কি ধরা খেয়ে আর কি তাদের নিজ নিজ দেশে পাঠানো হচ্ছে। তো বর্তমানে আমি হাসাবিয়া থাকি, তো অন্য অন্য এলাকায় কি অবস্থা ওইটা জানি না। হাসাবিয়ার খবর আর কি জানাচ্ছি যে প্রতিটা গাড়ি দেখা গেছে আপনার বাস হোক বা বিভিন্ন গাড়ি হোক, যেটাই হোক না কেন, গাড়ির ভিতরে ঢুইকা দেখা গেছে গাড়ি না সাইডে দাঁড় করায়া গাড়ির ভিতরে ঢুইকা একজন একজন করে আকামা চেক দিতেছে। তবে তার থেকেও বড় দুঃখের বিষয় যে আপনি যদি অন্য শরিকার লোক হয়ে যদি অন্য শরিকার গাড়িতে ওঠেন, তো আপনার আকামার সাথে যদি ড্রাইভারের আকামা মিল না থাকে তাহলেও কিন্তু আপনাকে ধরতেছে। তো তারা বলছে যে আপনারা যে কোনো একটা কাজে যাইতেছেন বা কামে যাইতেছেন, তো ওইখানেও আপনাকে ধরতেছে, ধইরা আর কি দেখা গেছে ওইটা আর কি নিজ দেশে পাঠানো হয় কিনা বা কোম্পানির সাথে যোগাযোগ করে কিনা ওইটা আমি জানি না, কিন্তু ওইটা আর কি আমি নিউজ পেয়েছি যে আপনার আকামা একটা, ড্রাইভারের আকামা একটা, আপনি অন্য শরিকার লোক আরেক শরিকার গাড়িতে উঠে গেলেন বা দেখা গেছে আপনি বিভিন্ন এক জায়গা থেকে আসবেন, ওই জায়গায় আরেক শরিকার একটা গাড়ি এলো, আপনি তার গাড়িতে উঠে আসলেন, রূপা দিনের ভাড়া দিলেন, কিন্তু ওইখানে আপনারও সমস্যা হইতেছে, তার ড্রাইভারের সমস্যা হইতেছে। তো আমি ডিসাইড করবো যে বিভিন্ন গাড়ি আছে, বিভিন্ন প্রাইভেট গাড়ি আছে, পার্সোনাল গাড়ি আছে, ওইসব গাড়িতে আপনারা কেউ উঠবেন না। ওইসব গাড়িতে যদি ওঠেন তাহলে দেখা যাচ্ছে আপনার সমস্যা হবে। আপনি চাইলে বাসে আসতে পারেন, কুয়েতে সরকারি বাস, সিটি বাস, বিভিন্ন বাস আছে, আপনি ওইসব বাসে আসতে পারেন। তো আপনারা ট্যাক্সিতে আসতে পারেন, কিন্তু প্রাইভেট কোনো গাড়িতে উঠবেন না। দেখা যাচ্ছে আপনি যদি রুবাদিনের বাসাতে যান তাহলে আপনারই সমস্যা হবে। আপনি যদি চেকে পড়ে যান গা, তাহলে কিন্তু আপনার সমস্যা হবে। হয়তো এমনও হইতে পারে যে আপনি আপনার দেশে পাঠাইয়া দিতে পারে। তো বর্তমানে কুয়েতের পরিস্থিতি তেমন ভালো না। আপনারা নিউজ পেয়ে থাকেন যে ইউটিউবে দেখছিলেন যে বর্তমানে পরিস্থিতি খুবই খারাপ, যে প্রচুর চেক চলতেছে। এই চেকের মাঝে যদি আপনারা দেখা যাচ্ছে আপনার শরিকের গাড়ি দিয়ে বা আপনি যদি বাহিরে কোথাও ডিউটি করেন, আপনি শরিকের গাড়িতে আসতে পারবেন না। আপনি অনুরোধ করবেন যে আপনি বাসে আসেন বা ট্যাক্সিতে আসেন, তাকে ফলে আপনারই সুবিধা হবে। আপনি যদি বিভিন্ন অন্য শরিকের গাড়ি বা অন্য আদি গাড়ি দিয়ে আসেন তাহলে আপনারই অসুবিধা হবে, কারণ দেখা যায় চেকের মাঝে পড়ে গেলে আপনারই বিপদ। তো আমি ডিসাইড করবো যে আপনারা খুব সতর্ক হন। আর যারা আর কি বাহিরে পার্ট টাইম করেন, বাইরে কাজ করেন, খুবই সতর্কতা অবলম্বন করে কাজ করবেন। খুবই আপনারা যদি সতর্কতা অবলম্বন করে কাজ না করেন, দেখা যাচ্ছে আপনি অনেকেই আছে রিক্সের বিভিন্ন কাজ আছে, দেখা গেছে গাড়ি পরিষ্কার করে, এটা কিন্তু রিক্সের কাজ। দেখা গেছে আপনি গাড়ি সামনে দিয়ে গাড়ি উঠলেন, পিছিয়ে এসে আপনারা মেরে নিয়ে গেল। আপনারা দেখা গেছে আপনারা আরেকটা নিউজ পেয়ে আছেন যে এই শুক্রবার, গত শুক্রবার, বৃহস্পতিবার, শনিবার অনেক অভিযান দিয়েছে যে এখানে 200 500 জানি লোক, 500 মেবি 500 লোক ওইখান থেকে ধরছে, 500 লোক ধরে আর কি যাদের এখনো দেশে পাঠানো হয় নাই, তো অলরেডি কাগজপত্র হয়তো রেডি করতেছে, পাঠায় দিবে, কিন্তু 500 লোকের মতন বসে আমি আর কি একটা নিউজ পেয়েছি যে সুখজুমা যারা কাজ করে। তো যারাই আছেন না কেন, যারা কুয়েতে যারাই আছেন, যেখানে থাকেন না কেন, খুবই সতর্কতা অবলম্বন করে কাজ করবেন, সেফটি নিয়ে কাজ করবেন। আর পার্ট টাইমটা আবার তো দেখা যাচ্ছে পার্ট টাইম করেন, সমস্যা নাই, আপনি যদি সেফটি জায়গায় হয় তাহলে পার্ট টাইম করতে পারেন। আপনি রিক্সি জায়গার মাঝে বর্তমানে কাজ না করে আমি বেটার মনে করি। আর যাদের আকামা নাই তারা একটু সাবধান থাকবেন, আর যাদের আকামা আছে তারাও সাবধান থাকবেন। দেখা যাচ্ছে কোন সময় কার ভাগ্যে কি আসে তো বইলে আসে না। যাদের আকামা আছে তারাও সাবধান থাকবেন, যাদের আকামা হয় তারাও সাবধান থাকবেন, আর খুবই সতর্কতা অবলম্বন করে থাকবেন। আর কুয়েতে দেখা গেছে যারা কুয়েতে আসবেন, তো যারা নতুন আসবেন তাদের জন্য একটা পরামর্শ হলো, যারা নতুন আসবেন তাদের দেখা যাচ্ছে প্রথম প্রথম তো তাদের আর কি আকামা হবে না, কিন্তু তারা কি নতুন নতুন দেখা যাচ্ছে বাহিরে বাড়াটা বাহিরে দেখা যায় রুম থেকে বা বিল্ডিং থেকে বাহিরে তেমন প্রয়োজন না পড়লে বের হবেন না, তো এটা আর কি আপনার জন্য রিস্ক হয়ে যাবে। তো আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো বর্তমানে কিন্তু ভিসা খুলে দেওয়ার কারণে দেখা যাচ্ছে অনেক অনেক লোক আসতেছে বাংলাদেশ থেকে বা বিভিন্ন দেশ থেকে অনেক লোক আসতেছে, তারা খুবই সতর্কতা অবলম্বন করবেন। আজকে আমি দেখলাম, আমি আমার আকামার জন্য আর কি 5 টাকা ঢালতে গেছিলাম দোকানে, দোকানের সামনে দেখলাম কত কমসে কম 20 থেকে 25 জন লোক আসছে। কালকে ফ্রাইডে আসছে, ওইখানে কাগজপত্র ফটো করানোর জন্য আসছে, তো আমি তাদের সাথে কথাবার্তা করলাম। তো এসব বিষয় নিয়ে আর কি একটা ভিডিও আপলোড করা হবে। তো যাই হোক, আশা করি ভিডিওটি বুঝতে পেরেছেন। তো সবাই সতর্কতা অবলম্বন করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আর পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ সবাইকে।